আজকে এখানে উপস্থিত সবরে আমার ব্যক্তিগত পক্ষ থাকিয়া এবং আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থাকিয়া ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর আসলে সামনে যেহেতু জাতীয় নির্বাচন, আমরা কিভাবে ধানের শীষের প্রার্থীরে বিজয়ী করতাম, ধানের শীষরে বিজয়ী করতাম। ধানের শীষরে বিজয়ী করা মানে বিএনপিরে বিজয়ী করা, ধানের শীষরে বিজয়ী করা মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবরে বিজয়ী করা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে বিজয়ী করা। সর্বোপরি আমরা আমরা দলের লাগি কাম করতে হইব, ধানের শীষ প্রতীকের লাগি কাম করতে হইব এবং নিষ্ক্রিয় কর্মী, নেতৃবৃন্দ, নেতাকর্মী সবরে আবার সক্রিয় করতে হইব। হইলে সাবধান থাকতে হইব যাতে এরার ভিড়ে ডেভিল ফেসিস্টরা যেন না ঢুকতে পারে, ওদিকে আমরা লক্ষ্য রাখতে হইব। এবং সর্বোপরি আমরা সব এক এবং ঐক্যবদ্ধ হইয়া দলের লাগি কাজ করতে হইব। এবং ইনশাল্লাহ আগামী দিনও জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ আমরা দল সরকার গঠন করব, আমরা আশাবাদী। জনগণও যারে রায় দিব আমরা তারে মানিয়ে নিব ইনশাল্লাহ।